হ্যালো বন্ধুরা, লিটিল অহনে আপনাদের স্বাগত জানাচ্ছি। চলে এসেছি অহনের আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি অহনকে নিয়েই। তো এটা অহন কোথায় এসেছে বলুন তো? অহন এসেছে ওর কাকিমা, যে ওর কাকিমার সাথে একটা ভিডিও ছিল, আপনারা আশা করি দেখেছেন। তো ওই কাকিমাদের বাড়িতে এসেছে। তো যেহেতু এই প্রথম আর এলো অহন, আর আমিও এই প্রথমই এলাম। ওদের গৃহপ্রবেশের সময় যেহেতু অহন আমার পেটের মধ্যে ছিল, তো তখন তো আমি আসতে পারিনি, তো সেই কারণেই প্রথম এলাম ওদের বাড়িতে। আর অহন এই প্রথম দেখছে। আর যেহেতু ওদের স্পেসটা অনেকটা বড় আর জায়গাটা নতুন অচেনা, তো এইটা ওটা ঘুরে ঘুরে দেখছে, একবার এদিক দেখছে একবার ওদিক দেখছে। দেখুন কি পরিমাণ দেখছে। তো প্রথমে গিয়ে হকচকিয়ে গিয়েছিল, এদিক ওদিক দেখছিল। আর দেখুন অহন কি খুশি হয়েছে, যেহেতু প্রথম ওদের বাড়ি গেছে আর অনেকটা মানে অনেক কিছু দেখতে পাচ্ছে, নতুন নতুন জিনিস, আলো দেখতে পাচ্ছে। তো ও একটু অবাক হয়েই সব কিছু ঘুরে ঘুরে দেখছে আর কি খুশি হয়েছে দেখুন। এই দেখুন বসে পড়লো, বসে পড়ে আর ওদের বাড়ির মধ্যে না একটা সাউন্ড হচ্ছে, দেখুন আপনারা শুনতে পাবেন ও কেমন চেঁচাবে। আর এই যে অহনের কাকিমা, অহনের কাকিমা, এই যে অহনের কাকিমা আমাদের জন্য চা তৈরি করছিল, আমরা যেহেতু গিয়েছিলাম।
ও বাবা, এই তোমাদের এইখানটা চেঁচাচ্ছে, একটা ইকো টাইপের হচ্ছে, দেখো খালি খালি করে যাচ্ছে ওই জন্য। ও বাবা, ওঠো, উঠে পড়ো, আর একটু হাঁটু হাঁটু করো।
তো ও এই সাউন্ডটা না অনেকক্ষণ ধরে করেই যাচ্ছে করেই যাচ্ছে, ওর ভালো লাগছে। যেহেতু ফাঁকা ঘর আর ইকো হচ্ছে একটা, ওর আওয়াজটা ফিরে ফিরে আসছে, ওই জন্য মজা পেয়ে গেছে, ও বারবার ওই আওয়াজটা করেই যাচ্ছে। তো আমার হাত ধরে উঠে পড়লো, উঠে পড়ে একটু ঘুরছে, ঘুরে ঘুরে দেখছে। তো ওর তো জানেনই নতুন হাঁটতে শিখেছে, তো এখন তো বসে থাকার ছেলে নয়, সব সময়ই হেঁটে চলেছে। তো ওই জন্য ঘুরে ঘুরে দেখছে। আর এ দেখুন এক একবার করে চেঁচিয়ে উঠছে, আর ইকোটা হচ্ছে, ওর বেশ মজা লাগছে দেখতে। তো ওখানে ওর কাকিমা আবার কি করছিল, ওকে আবার কি জিজ্ঞেস করছিল, ও সেটাই দেখতে যাচ্ছে যে কাকিমা ওখানে কি করছে। তো বাইরের দিকটা দেখে নিল, বাইরের দিকে অনেক পাখিও এসেছিলো, সেগুলো দেখছিল। ছোট ছোট ছাতারে পাখিগুলো এসেছে, ওই যে ডাকছে দেখুন, ওই জন্য ওইদিকে বারবার তাকাচ্ছে। আর ওর কাকিমা ওখানে কি করছে, ওর তো সবেতেই একটু মানে কি হচ্ছে কি হবে একটু মানে আগ্রহ খুব, তো সেই দিকেই ও হাঁ করে করে দেখছে আর একবার করে চেঁচিয়ে নিচ্ছে। তো বেশ মজা লাগছে ওর। তো দেখুন, আশা করছি আপনাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। তো পুরো ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। আর আমাদের ভিডিও কেমন লাগে, অহনকে কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার খুব ভালো লাগে, আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু আপনারা কমেন্ট করতে ভুলে যান। তো আপনাদের একটা ছোট্ট কমেন্ট, আমি অনেক খুশি হব ছোট্ট কমেন্টে। তো আপনারা প্লিজ প্লিজ কমেন্ট করে যাবেন। আর ভিডিওটাতে কি কি মিসিং ছিল, কি কি না ছিল, কী কীভাবে ইমপ্রুভ করব আরও, তো সেগুলো অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য আমাকে জানিয়ে যাবেন, যাতে আমি আরও সুন্দরভাবে ভিডিওগুলো করতে পারি। তো আস্তে আস্তে আশা করছি ঠিক হয়ে যাবে, সবই অভ্যাস। যদি অভ্যাসে দাঁড়িয়ে যে আমার ভালোভাবে মানে ভালো করে আমি এডিট করতে পারি, তো আশা করছি আপনাদের ভিডিওগুলো আমি আরও সুন্দর সুন্দর আপনাদের কাছে নিয়ে আসতে পারবো। তো এই যে ওখানে দেখুন সিঁড়িতে যে রেলিংটা লাগানো আছে সেটা গিয়ে আবার বাজাচ্ছে। তো ওর তো সবেতেই মানে ওর ইঞ্জিনিয়ার মাথা হয়ে গেছে একেবারে। এই দেখুন না আবার উপর দিকে কি আছে সেটাও হাঁ করে আবার দেখে নিল।
আর ওর এত সাহস বেড়ে গেছে, সেই ভিডিওটা আমার নেওয়া হয়নি। ও না সাহস করে উঠে পড়তে যাচ্ছিল ধরে, তো আমি আবার বারণ করতে আর যাইনি। আর দেখুন ওখানে যেহেতু ওর কাকিমা কি করছে, এটা ওটা আওয়াজ হচ্ছে না, ওই দিকটা যাওয়ার চেষ্টা করছিল। তো আমি বললাম না বাপি যেও না ওদিকে, কাকিমা এখন কাজ করছে। দেখছেন পাটা নাবিয়েও ফেলেছিল। তো কাকিমা আমার সাথে কথা বলছে, আবার ঘুরে ঘুরে দেখছে যে কাকিমা কি বলছে। তো এই দেখুন ওটা মানে এই যে রেলিংটা আছে, ওই রেলিংটা মনে হচ্ছে অহনের খুবই ভালো লেগেছে। তো অহনের জন্য আমাদের সিঁড়িতে করতেই হবে, কেননা অহন দিন দিন দুরন্ত থেকে দুরন্ততম হয়ে।
ওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।